যদি রাসূলুল্লাহ থাকতেন, মন খারাপ আঁচ করতে পেরে কোন এক মজলিসের শেষে আমাকে ইশারা দিয়ে ডাকতেন। আমি দৌড়ে গিয়ে অবশ শিশুর মতো উবু হয়ে একদম কাছাকাছি বসতাম। তিনি হৃদয় জুড়ানো মুচকি হাসির সাথে আমাকে জিজ্ঞেস করতেন, মন খারাপ, কি হয়েছে বলো? আমি আদিক্ষেতায় বলতাম, alhamdulillah, কিছু হয়নি, ভালো আছি ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ মানতেন না। কাঁধে হাত রেখে মাথাটা কাছাকাছি এনে ফিসফিস করে আদর মেখে বলতেন, কি হয়েছে বলবে না আমাকে? তুমি কি বিয়ে করবে? আমি লজ্জায় গুটিসুটি মেরে মাথাটা আরও লুকিয়ে ফেলতাম। ক্ষণকয়েক পর মাথাটা অল্প তুলে অনুযোগের স্বরে হযরত জুলাইবিবের মতো বলতাম, আমি এক দরিদ্র যুবক, আমাকে কে বিয়ে করবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রাসূল একদম নির্ভার কণ্ঠে বলতেন, মদিনার অমুক কন্যার সাথে আমি রাসূল তোমার বিয়ে দিলাম। আমি আনন্দে কেঁদে ফেলতাম। আহ, যদি রাসূলুল্লাহ থাকতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।